প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি একদম ছোট্ট একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে। এই যে মালেকের বাড়ি বাস স্ট্যান্ড, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে পূর্ব দিকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে একটি এক কাঠার চাইতেও কয়েক পয়েন্ট কম তিন রুমের একটি বাড়ি বিক্রি হবে। যারা অল্প টাকায় ছোট্ট একটি বাড়ি খুঁজতেছেন এবং এবং ওখান থেকে অল্প কিছু টাকা ভাড়াও আশা করতেছেন, তাদের জন্যে খুবই সুন্দর ও উপযোগী মনোরম দৃশ্য আজকের এই বাড়িটির আপনারা দেখতে পারবেন। একদম ঘনবসতি এলাকার মধ্যে প্রচুর ভাড়াটিয়া এবং প্রচুর মানুষের বসবাস। এই যে মালেকের বাড়ি বাজার, মালেকের বাড়ি কাঁচা বাজার দেখা যাচ্ছে। আমরা পূর্ব দিক দিয়ে মালেকের বাড়ি কাঁচা বাজারের সামনে দিয়ে চলে যাব সোজা আজকে সেই অনাকাঙ্ক্ষিত এক কাঠারও কম বাড়িটির সামনে, এক কাঠার থেকে কয়েক পয়েন্ট কম, আমার তেমন খেয়াল নেই। তো দর্শক, অবশ্যই আপনাদেরকে আমরা সরজমিনে কাগজে যতখানি রয়েছে আমরা ততখানি আপনাদেরকে মাপ দিয়ে সেপারেট করে দিব, নির্ভেজাল, একেবারে নির্ভেজাল। তো এই যে মালেকের বাড়ি বাজার, আমরা এখনও বাজার পার হইনি, বাজার থেকে আমরা একটু পূর্ব দিকে এগিয়ে যাব, অর্থাৎ পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট আমরা মালেকেবাড়ি বাজার থেকে বাস স্ট্যান্ড অর্থাৎ ঢাকা মহাসড়ক থেকে চার পাঁচ মিনিট পায়ে হেঁটে আমরা পৌঁছে যেতে পারবো আজকের সেই ছোট্ট বাড়িটির নিকটে। এবং আমরা আপনাদেরকে চতুর্পাশে যে কি পরিমাণ ঘনবসতি এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, বলে রাখছি, এই যে মালেকের বাড়ির পূর্ব পাশে যে রাস্তাটি, এই রাস্তাটি সিটি কর্পোরেশন থেকে টেন্ডারকৃত একটি চল্লিশ ফিটের রাস্তা। রাস্তাটি এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, তবে সোয়ারেজের লাইন টানা হয়ে গেছে। তো আমরা চলে এলাম এই যে এই চল্লিশ ফিট রাস্তা থেকে, এখান দিয়ে আট ফিটের একটি রাস্তা দিয়ে আমরা বাড়িটির সামনে, অর্থাৎ এই চল্লিশ ফিট থেকে চার পাঁচটি বাড়ি পরে আমরা পেয়ে যাব আজকের সেই এক কাঠার ছোট্ট বাড়িটি। আমরা চলে এসেছি মোটামুটি এক কাঠার বাড়িটির নিকটে। ওই যে সামনে দেখা যাচ্ছে হলুদ বিল্ডিংয়ের, অর্থাৎ half building tin shed room, তিনটি রুম সহকারে আমরা আপনাদেরকে এই এক কাঠা, প্রায় এক কাঠা জমি, প্রায় এক কাঠা কয়েক পয়েন্ট কম, এই তিনটি রুম সহ আমরা আপনাদেরকে একদম তিনটি রুমে দশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাড়ে দশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া অনায়াসে পেয়ে যাবেন, যে কিনা আপনারা ক্রয় করা মাত্রই সাড়ে দশ হাজার টাকা ভাড়া নিয়ে নিতে পারবেন। এই যে বাড়িটির বাড়িটির এক সাইড, অর্থাৎ এখন যৌথভাবে রয়েছে। এই বাড়িটি যিনি বিক্রি করবেন, এই যে আমরা ভিতরে যে জমিগুলো দেখলাম মোটামুটি অনেকগুলো বাড়ি তাদের। তো এই জমিটি আলাদা দলিল রয়েছে বিদায় ওনারা বিক্রি করে দিবে। এবং জমিটির দাম একদম পঁচিশ লাখ টাকা।
হয়তোবা আপনারা সরজমিনে দেখতে আসলে দাম উনিশ বিশ হয়তোবা করতেও পারে, সেটা মালিক করবে। অবশ্যই আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। এই বাড়িটি ক্রয়ের জন্য আপনারা সঠা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন এবং অনায়াসে আপনারা সম্পূর্ণ বৈধতার সহিত বাড়িটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই ছিল আমাদের এই এক কাঠার বাড়ি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বাড়ি অথবা জমির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।